অধ্যহা আলোর শপথ বললাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওয়াদা আকা রব্বুকা ওয়া মা হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় না আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তাআলা আমার সাথে আছে

ফা আম্মা লেতিমা ফালাহ তফাৎ খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সাইলা ফালা ফালাহ তানহাত ফরিয়াদি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন ওয়া আম্মা বিনেক মাতে রব্বিকাফা ফাহাদ আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন শুভ